আজকে সুকে দেখে করুণা হচ্ছে, সত্যি করুণা হচ্ছে। থাম্বনেলেও একটা কান্নার ছবি স্ক্রিনশট তুলে দিতে হচ্ছে। আজকে একটা মানুষ আজকে কমেন্ট থেকে বলতে পারছে না চল ফোট, কারণ তাহলে সবাইকে ফুটিয়ে দিতে হবে, কারণ কমেন্ট বক্সটা দেখে আজকে করুণা হচ্ছে। হ্যাঁ, আমরা যখন কন্ট্রোভার্সি করেছি তখন আমরা দুটো দলে, যার যার যুক্তি দিয়ে দুটো দলে ভাগ হয়ে গেছিলাম। কখনো টিনুকে নিয়ে, কখনো মন্দিরাকে নিয়ে, কখনো মারুকে নিয়ে, কখনো সন্দীপকে নিয়ে আমরা কন্ট্রোভার্সি করেছি, এমএসএলকে নিয়ে কন্ট্রোভার্সি করেছি, কিন্তু পক্ষে বিপক্ষে মানুষ ছিল। আমরা যখন টিনুকে নিয়ে কথা বলেছি তখন টিনুর পক্ষেও কিছু মানুষ ছিল, তারা টিনুকে নিয়ে টিনুর তাদের যুক্তিতর্ক দিয়ে তুলে ধরেছে। সন্দীপের ক্ষেত্রেও তাই, মন্দিরার ক্ষেত্রেও তাই, তাই হয়েছে। কিন্তু আজকে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, একটা মানুষ ওর পাশে নেই, না ভিউয়ার্স না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটা মানুষ না। তো আজকে আমি ভিডিওটা করছি, ভেবেছিলাম ওর কমেন্ট বক্সটা নিয়ে আজকে ভিডিও করব, কারণ ও তো কমেন্ট বক্সে কমেন্ট পড়তে ভালোবাসে, আর এটা ওর থেকেই শিখেছি কমেন্ট বক্সের কমেন্ট ভিউয়ার্সদের কী রিয়াকশান। তো না, আজকে আমি তোমাদের আজকে একটা নতুন তথ্য দেব, এটা আমার ক্যালকুলেশান, তার সাথে আমাকে আমার একজন ভিউয়ার সুন্দর করে ক্ল্যারিফিকেশান দিয়ে গেছে যে এটা সম্ভাব্য কারণ, আর সেই কারণের সাথে আমি একদম যথার্থই একমত। সেটা তোমাদের সঙ্গে ক্ল্যারিফিকেশন মানে বোঝাবো, আমি বিশ্লেষণ করব, ক্ল্যারিফিকেশন না, আমি সেটা তোমাদের সঙ্গে বোঝাবো, আর তোমরা আমার সাথে একমত কিনা। এই যে পুরো নাটকটা হঠাৎ করে, বিশ্বাস করো কালকে ওর রিলসগুলো এসেছিলো, সেই ওদের স্বামী স্ত্রীর যে ভালোবাসার রিলসগুলো দেখলাম, বোকার মতো দাঁড়িয়ে আছে ওর বর, আর কীভাবে ভালোবাসার রিলসগুলো করছিল না, তারপরেই যখন ওর বাস্তবটা দেখছি না, অবাক হয়ে যাচ্ছি যে বাড়ির থেকে জিনিসপত্র চলে যাচ্ছে, শ্বশুর শাশুড়ি বর কেউ কিচ্ছু বলছে না, বর শোকেসটাকে বার করে দিচ্ছে। এরপরেও যদি কেউ বলে যে এটা নাটক নয়, ও ওর শাড়ি টাড়ি ওর অনেক জিনিসপত্র সবটা রেখে যাচ্ছে, সেটাও নিয়ে যাচ্ছে না, এরপরেও বলবে এটা নাটক নয়, ও নাটকীয়ভাবে একটা কান্নার অভিনয় করলো আর সেটাকে স্ক্রিনশট নিয়ে ও থাম্বনেলে দিল, তারপরেও মানুষ বলবে ও ভেঙে পড়েছে। না, কেউ বলছে না, কেউ বলছে না, কেউ বিশ্বাস করছে না, একজন দুজন দূরবীন দিয়ে খোঁজার মতো, কেউ বলবে না। তো কেন আজকে হঠাৎ করে এই ডিসিশানটা কেন কেন? আমার মনে একটা, আমার নিজের যুক্তি দিয়ে একটা ক্যালকুলেশন এসছে, সেটা যদি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বললাম যে আমার একজন কাছের ভিউয়ার্স, কালকেই করতাম ভিডিওটা, কাছের একজন ভিউয়ার্স সেটা নিয়ে ক্ল্যারিফিকেশান দিয়েছে, অবশ্যই তোমাদের বলবো যে কেন আজকে সু আজকে কেন এই জায়গাটা এই স্টেপটা নিতে হয়েছে, কেন হয়েছে, কেন করছে। নাটক তো আছেই, তার সাথে কিছু তো সত্য আছেই, সেই সত্যগুলোই আজকে তুলে দেবো। আর বলে যাই, হ্যাঁ, মন্দিরা মাকে নিয়ে একটা ভিডিও করা ভিডিও তোমরা সবাই বুঝেছো, অনেকেই বুঝে গেছিলে যে নিপার ভিডিওটা ও কেন ওইটুকু জায়গা কাট আপ করেছে। আমি না বললেও, আমার সম্ভ্রম বজায় রেখে আমি না বললেও ভিউয়ার্সরা যারা দেখেছে তারা কিন্তু একদম ক্লিয়ার করে দিয়ে গেছে।
সত্যি কথাই। তো যাই হোক, চলো আজকে মূল পর্বে যাওয়া যাক, দেখা যাক যে তোমাদের মূল্যবান মতামত আর আমার মতামত এক হয় কিনা। সবটা নিয়ে আজকের ভিডিও। তারপরে তো ও একটা করে ভিডিও দেবে, চারটে পাঁচটা ছটা করে ভিডিও নামবে, তাই তো? ও তো তাই বলছে, ও তো তাই করেছে, কিন্তু না, আমি একটা করেই ভিডিও নামাচ্ছি, পারলে দুটো নামাবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে এবং নিশ্চয়ই আমি যে যুক্তিগুলো দেবো সেই যুক্তিগুলোর সঙ্গে তোমরা সহমত পোষণ করবে, কারণ আমি যুক্তি দেবো, যুক্তির মতো যুক্তি দেবো। তো চলো মূল পর্ব। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিও চলে এসছে, কারণ কন্ট্রোভার্সি চ্যানেলে হয়তো দুদিন ভিডিও থাকবে না, মানে আসবে না। ও তো এরকমই করছে না, ওটাকে জিইয়ে রেখে রিটার্ন হচ্ছে। তো আজকের ভিডিওটা এসছে, আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি মনে হয় শুক্র শনিবারের ভিডিও, কারেন্ট গতকালকের ভিডিও না, কারণ মিঠুর ভিডিওতে দেখে নিয়েছিলাম ওর মালপত্র চলে গেছে, গোছানো গাছানো হয়ে গেছে, এটা দেখেছিলাম। বা ওর ওই জায়ের, ওকে ওকে যে কাকি বলে ডাকে সেই চ্যানেলটাও দেখেছিলাম যে বাজার করতে গেছিলো, যে আজকে দেখলে না, ওটা তিন দিন আগে দেখে নিয়েছি, তিন দিন না দুদিন আগে। যাই হোক, এটা একটা পুরোনো ভিডিও, দুটো ভিডিও অ্যাডজাস্ট করে দিয়েছে। হ্যাঁ, বাড়ি থেকে মালপত্র গেছে, সেখানে বরকে দেখা গেছে জন্য সেই জায়গাটা ব্লার করে দিয়েছে। বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, একমত কিনা তোমরা বলো। আমার মনে হচ্ছে যে ওর হয়তো হয়তো ওর কন্ট্রোভার্সি চ্যানেলটাকে বন্ধ করে দিতে হবে কোনো কিছুর কারণে, কারণ এত কেস খেয়েছে বা এত কন্ট্রোভার্সি, মানে অশ্লীলভাবে কন্ট্রোভার্সি করেছে, মানুষকে আক্রমণাত্মক দৃষ্টিতে কন্ট্রোভার্সি করেছে এবং তার জন্য কেস হয়েছে। আর এই কেসের জন্যই হয়তো কোনো চাপ এসছে যে ওর যে কোনো মূল্যে কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ করে দিতে হবে। এটা আমার কিন্তু একমাত্র একটা ধারণার থেকে বলছি, তার কারণ সেই জন্যই ও কন্ট্রোভার্সি চ্যানেলের থেকেও ওর যে ব্লগ চ্যানেলটা সেটাকে দাঁড় করানোর চেষ্টা করছে, কারণ হয়তো অদূর ভবিষ্যতে ও কন্ট্রোভার্সি, আর তোমরা দেখতে পাচ্ছ ও সেরকমভাবে কন্ট্রোভার্সি করছে না, ও নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করছে। কাউকে যদিও এখন সেই পরিস্থিতি নেই, তবুও কিন্তু ও কন্ট্রোভার্সি চ্যানেলটাকে জিয়ে রাখার জন্য, আপাতত জিয়ে রাখার জন্য ও কন্ট্রোভার্সি চ্যানেলটাতে নিজের নিজের কন্ট্রোভার্সি নিজেকে নিয়ে বলছে, নিজের কন্টেন্ট নিয়ে বলছে, ওকে যারা বলছে সেটা নিয়ে বলছে, বাট ও কিন্তু সেই লেভেলে কন্ট্রোভার্সি করছে না। হয়তো হতে পারে ওপর মহল থেকে, কারণ আমরা জানি তো, আমরা জানি যে কেসে খামারিতে ও জর্জরিত, তারপরেও ওর এই ক্রাউড ফান্ডিং নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক ব্যাপার আছে। মনে হচ্ছে যে ওখান থেকে, কারণ আমরা শুনেছি যে হয়তো ওই জন্য ওকে এই কন্ট্রোভার্সিটা ছেড়ে দিতে হবে, সেই জন্য ব্লগিং চ্যানেলটাকে আপ্রাণ চেষ্টা করছে, সে যেভাবেই হোক ওটা দাঁড় করাবে। সেই জন্য আজকে আবার কানতে বসছে না, আবার সোয়াব করতে বসছে, কেউ বিশ্বাস করছে না, কেউ বিশ্বাস। এইটা তোমার ব্যর্থতা, এইটা তোমার ব্যর্থতা যে তুমি মানুষকে আর খাওয়াতে পারছো না, কুমিরের কান্না কেঁদে আর খাওয়াতে পারছো না। আমরা নয় কন্ট্রোভার্সি করছি, কন্টেন্ট করছি, তোমার ভিউয়ার্সরা একটার পর একটা তোমাকে নেগেটিভ কমেন্ট করে যাচ্ছে এবং সবাই বুঝে গেছে, কারণ তুমি যেটা দেখাচ্ছ সেটা অ্যাকচুয়ালি নাটক, অ্যাকচুয়ালি নাটক। তো যাই হোক, এইটা বললাম যে ওর হয়তো কন্ট্রোভার্সি চ্যানেলটাকে, কন্ট্রোভার্সি বন্ধ করতে হবে, চ্যানেলটাকে বন্ধ করা যাবে না। সেই জন্য সেই জন্য হতে পারে কন্ট্রোভার্সি চ্যানেলটাকে ও কোনো প্রমোশনাল ভিডিও, কি বলে প্রমোশনাল ভিডিওর একটা চ্যানেল, মানে কি বলবো ওটাকে, কি বলে একটু বলো না, গেমিং চ্যানেল, গেমিং অ্যাপস বা প্রমোশনাল অ্যাড, প্রমোশনাল একটা চ্যানেল। কারণ আমরা সবাই জানি ওর সাথে ফোকলার খুব ভালো সম্পর্ক, আর ফোকলা এই প্রমোশনাল ভিডিওর হচ্ছে মাস্টার মাইন্ড, ও নিতে পারে, ও নিজেই বলেছে। তো সেক্ষেত্রে হয়তো কন্ট্রোভার্সিটাকে ওকে বন্ধ করে দিতে হবে একটা কারণ, সেহেতু চ্যানেলটা হয়তো প্রমোশনাল ভিডিও করবে, আর সেই জন্য ওর একটা ফ্ল্যাট দরকার। দ্বিতীয়ত কথায় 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 আসছে সেই ঘুরে ফিরে রেনোভেট করা, যে বাড়িতে রেনোভেট হবে, রে মানে বাড়িটা ভেঙে চুরে নিচতলাটা হয়তো সুন্দর করবে, সেই জন্য ওকে যেতে হবে, একে একে দুই হতে পারে এটা। আর তৃতীয়ত হচ্ছে ব্লগিং চ্যানেলটাকে ওকে দাঁড় করাতে হবে, আর ব্লগিং চ্যানেলটা দাঁড় করাতে হলে এই ফ্যামিলি কেচ্ছাটাকে একটুখানি তুলে দিয়েছে। ফ্যামিলি কেচ্ছাটাকে যে সবাই বলবে সবার কথা মানবো, যেদিনকে তুমি ছেড়ে যেতে বলবে সেদিনকে আমাকে আর কেউ বললে মানবো না। তাহলে কি তোমাকে ছেড়ে যেতে বলেছে? তোমাকে শুধু ছি বলেছে, কিন্তু ছেড়ে যেতে কি বলেছে? যাই হোক, তো যাই হোক, আমার মনে হচ্ছে বন্ধুরা যে প্রমোশনাল শ্যুট করবে জন্য ওই ভিডিও, ওই চ্যানেলটাকে দাঁড় করাবে এবং সে তার জন্য হয়তো ওই ফ্ল্যাটে যাওয়া। দ্বিতীয়ত হচ্ছে ব্লগিং ভিডিওটাকে দাঁড় করাবে, সেই জন্য এই রকম একটা পরিবারকে বিক্রি করা। তৃতীয়ত হচ্ছে বাড়িটা রেনোভেট করবে। এই সবটা মিলিয়ে বলবো তোমাদের আজকে আমার একটা কমেন্ট এসছে, কালকেই এসেছিলো, তোমাদের ভেবেছিলাম দেখাবো। তো আর এটা সবটা পরিকল্পিত, আর এটা অনেক দিনের পরিকল্পিত, আজকে একদিনের না, এটা পূর্ব পরিকল্পিত একটা ছক। আর এই ছকের জন্য ও এই ডিসিশানটা হট করে এই ডিসিশানটা নিয়েছে, কারণ এখন ময়দান খালি, এখন ময়দানে কোনো কন্টেন্ট নেই, সেই জন্য ভেবেছে, কারণ ও তো খুব সুটব্রেনি, ও সেই জন্য ভেবেছে যে এই ফাঁকা সময়টা আমি গোল দিয়ে যাই। তো চলো আজকে তোমাদের বলবো আর একটা কথা বলবো, ফ্যামিলির জন্য কালকে খুব কেঁদেছে, ফ্যামিলিকে কে ফ্যামিলি ওর বরকেও বিক্রি করেছে, তাতে ওর কোনো কষ্ট হয়নি যে বা আমার বরের যে একটা আত্মসম্মান বা আমার বরের যে একটা সম্মান ওয়াইটিতে তৈরি করেছিলাম, সেখানে তার সম্মান ধুলায় মিশিয়ে দিয়েছি। অথচ অথচ ফ্যামিলি মেম্বার, অর্থাৎ ওই যে একটা আওয়াজ শোনা যাচ্ছে না, একটা নাম শোনা যাচ্ছে না, সেই নামের কথা উল্লেখ করাতেই সে কেঁদে কেটে এসে বলছে যে তোমরা আমার ফ্যামিলিকে টেনো না। অথচ দিনের পর দিন এই মেয়েটি এই মেয়েটি দিনের পর দিন যাদের নিয়ে কন্ট্রোভার্সি করেছে, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে নোংরা ভাবে আক্রমণ করেছে। আজকে যখন তাকে তারই বলা কথা দিয়ে আক্রমণ হচ্ছে, তখন সে কানতে কানতে এসে বলছে এতদিন স্বামীর মান সম্মান গেছে তাতে কিচ্ছু হয়নি, যেহেতু ফ্যামিলির আর একজনকে তাই টেনেছে, তখনই তার আসল রূপ বেরিয়ে গেছে। তখনই সে বলছে আমার আমাকে বলো বলো আমার ফ্যামিলিকে টেনো না, বুঝতে পারছো তো? চলো আজকে দেখি সেই কমেন্টটা, আমার যে কমেন্টটা আমাকে করেছে সেই কমেন্টটা তোমাদের বলি, তোমরা কতটা একমত সেটা শুধু জানাবে। এবং আমি যে কথাগুলো বললাম সেগুলো সঙ্গে এই কথাগুলোর প্রচণ্ড মিল আছে। তো ভিডিওটা বড় না করে তোমাদের সঙ্গে পড়ি। তো কালকেই করেছিলেন কমেন্টটা, লিখেছে অনেক দিন আগে থেকেই একটা প্ল্যান করা হয়েছিল how to get promotional video. Mandira Tinu এরা ভিউজ থেকেও থেকেও তো ইনকাম করেছিল, তার ভিউজ থেকেও ইনকাম করেছিল, তার থেকে তিন গুণ টাকা প্রমোশনাল ভিডিও করে তুলেছিল। স্পেশালি টিনু কন্ট্রোভার্সি চ্যানেলে প্রমোশনাল ভিডিও রিয়েলি আসে আসে so that more blogging channel থেকে চ্যানেলটাকে দাঁড় করাতে হবে। সোনায় সোহাগা ফোকলাচন্দ্র হাতে আছে, যেটা আমি তোমাদের বললাম, ব্র্যাকেটে লিখেছে। তার উপর টিনুর সাথে রিলেশনটাও নেই এখন। দেন পূর্বকল্পিত আধুরি স্ক্রিপ্ট ঘড়ি করে নতুন রূপে নতুন রূপে বাস্তবায়িত করবার জন্য একটার পর একটা স্টেপগুলো নিয়ে নিয়ে নিতে হচ্ছে, স্টেপগুলো নেওয়া হচ্ছিল। তারপরে তার ওপর ওয়াইটির ম্যাডামের স্টেটমেন্ট বেরিয়ে এসেছে ঠাকুরনগরের যাবার ব্যাপার, আমি যেটা তোমাদের বললাম বললাম কেস এখনও জলভা কেস এখন জলভাত হয়ে বসেছে, টাকা দিয়ে টাকা দিয়ে সাল্টে নেওয়া যাবে, এরকম একটা কিছু লিখেছে। হ্যাঁ, সাল্টে নেওয়া যাবে, মানে বুঝতে পেরেছো যেটা আমি বললাম তোমাদের সেটাই হচ্ছে একজন কমেন্ট করে লিখেছে, ঠিক আছে, যে এই সবটা হচ্ছে প্রি প্ল্যান ছিল। আর যেহেতু ফোকলাচরণ ওর হাতে আছে সেই ব্যাপারটা নিয়ে, কারণ কন্ট্রোভার্সি চ্যানেলে প্রমোশনাল ভিডিও সেইভাবে চললে পারেও সেইভাবে না, আউট করে দিয়েছে। এক হচ্ছে ওয়ান ওয়াইটির কিছু বড় মুখ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে মেলবন্ধন। দুই, সংসারের অশান্তি আর বিষয়টা পাবলিকালি আনার জন্য ঘুরতে ঘুরতে চলে যাওয়া। জনবহুল এরিয়াতে ঝগড়া হলে, ফ্যামিলি অশান্তি হলে সেটা আশেপাশের লোক জানতে পারা, সেটা। তিন নম্বর, ছি যেটা বলেছিল, ওয়ার্ডটা কোনো মহিলার জন্য অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল নয়। ওয়ার্ড ব্রেক করে যার কোনো প্রুফের দরকার পড়ে না। চার নম্বর, ক্রাউড ফান্ডিংয়ের টাকাগুলো সিচুয়েশান সিচুয়েশানে ফেলে as soon as possible utilize করে করে দেওয়া। পাঁচ নম্বর, new show could standing live show up করে ভিউজ কামানো। ছ নম্বর, ম্যাক্সিমাম বিলিং শপিংয়ের টাকা গিফট পেয়ে যেতে পারা ফ্রিতে। সাত নম্বর, কার ছাড় চার পেয়ে পেট থেকে চার পেয়ে পেটটাকে সামনে অ্যাজ এ চাইল্ড, যাকে যাকে কিনা অলরেডি দু তিনবার দু তিনবার বার করে দেওয়ার প্ল্যান হয়ে গেছিলো। আচ্ছা, আট নম্বর, মন্দিরা মারিয়ার সাথে পুনরায় ক্যামেরা শো করা। ন নম্বর, ইন ফিউচার পাবলিক রিলেশনে গেম প্ল্যান চেঞ্জ করা হবে। To be continue to be continued. She become become a dangerous lady dangerous lady now a day now a days she can. যাই হোক, তারপরে আমাকে একটু ই জানিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এটা শুধু আমার না, অনেকেরই এটা ধারণা হয়েছে হয়তো কন্ট্রোভার্সি চ্যানেলে ও আর কিছু ক্রাইটেরিয়ার জন্য কন্ট্রোভার্সি করতে পারবে না, কোনো চাপ এসছে, সেই জন্য ও কন্ট্রোভার্সি চ্যানেল। আর তারপরেও তোমরা জানো, বলেছিলাম একটা স্টেটমেন্ট এসেছিলো একটা ই, সবটা মিলিয়ে ও বাড়ি ছেড়ে দিয়েছে, একে একে দুই করেছে এবং ভিউজ গেন করেছে। এবং তোমরা দেখেছো বারবারই ও ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করানোর আপ্রাণ চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে। এবং ফট করে একদিন কিন্তু ও গেমিং একটা অ্যাপস ও ডাউনলোড করে ও চ্যানেলে দিয়েও দিয়েছিল এবং সেখান থেকেই কিন্তু ধরা পড়ে গেছে যে কন্ট্রোভার্সি চ্যানেলটা প্রমোশনাল ভিডিওর চ্যানেল চ্যানেলে পরিণত করবে। এবং প্রত্যেকটা মুহূর্তে ওর সাথে বোঝা যাচ্ছে ফোকলার সাথে ওর খুব ভালো সম্পর্ক। আর ফোকলা তার জ্ঞানে অজ্ঞানে বলে দিয়েছে যে ও প্রমোশনাল ভিডিওগুলো ওর হাত দিয়েই আসতো এবং টিনু সেগুলোকে প্রমোট করতো, অতএব সেই জায়গাটা ওর কাছে রয়েছে। তো এইগুলো সবটা মিলিয়ে তারপরেও রেনোভেটের একটা কথা হচ্ছে, সবটা মিলিয়ে সবটা মিলিয়ে মনে হচ্ছে যে ওর এই পুরোটা একটা গেম প্ল্যান করেছে এবং এটা প্রি প্ল্যান এবং এটা টোটাল ওর বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, ইভেন ওর স্বামী টোটাল জানে, কিন্তু এটাকে কি করে বাস্তবায়িত করবে তার জন্য একটা নতুন নাটক, নতুন ছক রচনা করা হয়েছে। আর সেই ছকে তোমরা পুরোটা বুঝতে পারছো যে আজকের যে কান্না, কালকের যে কান্না, সেটা জাস্ট কুমিরের কান্না, সেটা জাস্ট শো অফ করার জন্য, ভিউজ কামানোর জন্য, যেটা ভিউয়ার্সদের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে আজকের ভিডিওতে যে ও পুরোটাই নাটকের জন্য কাঁদছে, ভিউজের জন্য কাঁদছে।
তো ও নিজেও জানে এই ভিউজ বেশি দিন ধরে রাখতে পারবে না, বুঝতে পেরেছো? তো কেউ নেই ওর পাশে। আমরা যখন কন্ট্রোভার্সি করেছি, ও যখন কন্ট্রোভার্সি করেছে, দুটো দল কিন্তু থেকেছে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ওর পাশে কেউ নেই, ওর পাশে কেউ নেই। কেন? শুধুই কি আমরা সবাই ভুল বলছি? ভিউয়ার্সরাও ভুল বলছে না, কারণ ও যেগুলো আজ পর্যন্ত বলে রেখেছে তার থেকে তিন ডবল কাজ ও করে দেখাচ্ছে, ও করছে। সেই জন্য বলছে আজকে ওর ভিডিও নিয়ে কিছু বলার নেই, কারণ ওর ভিডিওতে জাস্ট শো আপ করছে। ওর মালটাল চলে গেছে সে মিঠুর ভিডিও থেকেই, এবং মিঠুকেও আবার ফোন করে বলা হয়েছে, আবার মিঠু আবার পাল্টি খেয়ে বলেছে হ্যাঁ বলেছিল তো, বুঝতে পেরেছো? কারণ বুঝতে পারছে মিঠুর থেকে কিছু বেরিয়ে যেতে পারে, সেই জন্য মিঠুকে ফোনে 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 সেটিং করে রাখছে। সবাই বুঝতে পারে এগুলো, সবাই। ও যেমন কন্ট্রোভার্সির সময় সবটা বুঝতে পারতো, সেরকম সবাই বুঝতে পারছে। তারপরেও মারু মন্দিরাকে নিয়ে হয়তো একটা গেট আপ গেম হবে, যাতায়াত খাওয়া দাওয়া হবে। তবে আমার এখনও মনে হচ্ছে যে ওর ফ্ল্যাটটা কোথায় নিয়েছে সেই নিয়ে একটু ধন্দে রয়েছি, তার কারণ আছে, কিন্তু সেই কারণটা ডিসক্লোজ করতে পারছি না। একটা কারণ তো আছেই, কোথাও কোথাও তোকে দেখা গেছেই, কেউ তোকে দেখেছেই, কোথাও কোনোভাবে তাকে দেখা গেছে, হতেও পারে সেটা ভুল, হতেও পারে অন্য কোনো কারণ, কিন্তু সেই জন্যই বারবার বলেছিলাম। তো দেখা যাক, দেখা যাক ও কি। আর ও যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে, ও সংসার করবে না, ও ফ্ল্যাটে চলে যাচ্ছে, ওর পোষাচ্ছে না, পরিষ্কার ও দেখাবে, লোকেশান দেখাবে, কোন ফ্ল্যাটে এসছে দেখাবে, সেটাও পারছে না, সেটাও পারছে না, কারণ সেখানেই তো কোনো গল্প আছে, সেখানেই কোনো গল্প আছে। বোঝাতে পারলাম? যাতায়াত করছে, খুব কষ্ট হচ্ছে, কাছাকাছি তো ওই জন্যই আছে, চট জলদি, কারণ টিনুও তো কাছাকাছি ফ্ল্যাট নিয়েছিল না, কারণ ফ্ল্যাটেও থাকতে হবে, ঘনাতেও থাকতে হয়েছে, আমরা দেখেছি না প্রত্যেকটা মুহূর্তে ধরে দিয়েছি না বারোটা থেকে কেন কেন ভিডিও ভিডিও বারোটা থেকে কেন আসছে। আবার কেউ কেউ বলেছে যে ওটা একটা স্টুডিও রুমও হতে পারে, যে যাবে ভিডিও করবে চলে আসবে, হতেই পারে, কারণ খুব বেশি দূরত্বেও নেই, ও শ্বশুরবাড়ির থেকে খুব বেশি দূরত্বে নেই, তোমাদের বলেছি মাঝখানে একটা স্টেশন, খুব বেশি দূরত্ব নেই, ও টোটোতে যাতায়াত করতে পারে। তো অতএব হতেও পারে টিনুর মতো ফ্ল্যাটে যাবে, ভিডিও করবে, বা বাপের বাড়িতে যখন এসছে ভিডিও করেছে, করে ঘনায় চলে গেছে। প্রত্যেকটা মুহূর্তে ও ধরতে পেরেছে, আমরাও ধরতে পেরেছি, এবং পরবর্তীতে ফোকলা সেগুলো স্বীকার করেছে, হ্যাঁ ঘনাতে ছিল, ও ভিডিও করার জন্য বাপের বাড়িতে যেত, এই জন্য বারোটা থেকে ভিডিও শুরু হতো। ওর ক্ষেত্রেও তাই হতে পারে, কারণ ও তো দেখে মন্দিরা, মারু, টিনু এদেরকে দেখেই তো ও এই ডিসিশানটা নিয়েছে ভিউজ কামানোর জন্য। হতেই পারে ফ্ল্যাটে যাবে, ভিডিও টিডিও করবে, বাড়ি চলে আসবে, এসে অ্যাজ it is যেমন থাকা সেরকম থাকবে, একটু এসির হাওয়া টাওয়া খেয়ে সারাদিন একটুখানি শান্তির ঘুম ওখানে ঘুমিয়ে রাত্রিবেলা এখানে চলে আসবে। আবার এটাও হতে পারে শান্তির ঘুম ঘুমাতে বড় চলে যেতে পারে ওর কাছে, সবটাই হতে পারে অফ ক্যামেরায়, অবশ্যই অফ ক্যামেরায়, কারণ ওগুলো দেখালে ভিউজ হবে না।
হুম, তো চলো এই সবটাই ও এদেরকে দেখে, মন্দিরা, মারু আর টিনু, এদেরকে দেখে কিন্তু এই পুরো গেম প্ল্যানটা সাজিয়ে, তার সাথে ফোকলা আছে। ফোকলা এতদিন টিনুকে পরিচালনা করেছে, এখন সুকে পরিচালনা করবে, অসুবিধা কী আছে? অসুবিধা কী আছে? দিনের শেষে after all money is everything, after after all টাকার দরকার। সে যে মান থাক, সম্মান থাক, স্বামী বিক্রি করি, ফ্যামিলি বিক্রি করি, নিজেকে বিক্রি করি, শুধু পরিবারের একজনকে বিক্রি করা যাবে না, তাদের কথা বলা, তার কথা বলা যাবে না। তাছাড়া সবাইকে বিক্রি করে আমি ভিউজ গেন করব, অর্থাৎ আমি ইনকাম করব, এটা হচ্ছে আমার মূল কারণ। আর সেই জন্যই বলতে আসলাম, মনে হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো এফেক্ট এসছে, ওর কন্ট্রোভার্সি ওকে বন্ধ করে দিতে হবে। এটা আমার নিজস্ব একদম ধারণা থেকে বললাম, এটা নিজস্ব ধারণা থেকে বললাম। চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। অবশ্যই ঠিক বললাম কিনা অবশ্যই কিন্তু বলে দিও, ঠিক বললাম কিনা।